হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো জানি ভিডিওটা ভালো হবে না, কারণ প্রথমবার করছি, ঠিকমতো কথাও বলতে পারছি না। তো আজকে আমরা চলে এসেছি বাঁশ ঝাড়ে বাঁশ কাটতে। দেখো এটা আমাদের বাঁশ ঝাড়, আর দেখো তোমাদের দাদাভাই কেমন বাঁশ কাটছে, দেখতে পাচ্ছ কেমন বাঁশ কাটছে। এগুলো ভাত রান্না করার জন্য বাঁশ কাটছে, খড়ি করতে হবে তো, ভাত তো খেতে হবে, তার জন্য। এই দেখো ওইদিকে বাঁশ কেটে থুয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের বাঁশ ঝাড়। আর এই যে আমি বাঁশ নিয়ে যাচ্ছি এখন, তোমাদের দাদাভাই বাঁশ কেটে দিচ্ছে আর আমি বাঁশ ধোয়াচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে এই এখানে আমরা আলু লাগিয়েছি, এই যে আলু ভিটা আমাদের, এখানে আলু লাগিয়েছি। আর এখন বাঁশটা এখানে রাখবো, বাঁশটার এখানে আবার যাব। দেখতে থাকো পুরো ভিডিওটা, জানি ভালো হবে না। তো দেখতে থাকো আমাদের ভিডিও। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।